বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন ডাক্তারকে দেখতে পাচ্ছ। এই দুজন ডাক্তারের মধ্যে একজন ডাক্তার বাচ্চাটি খুন করেছে। এখন ছবিটি খুব ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এখানে কোন ডাক্তারটি খুনি। যদি তুমি সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে সবার আগে কমেন্ট করে জানাও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পারলে? যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছ তারা ভিডিওতে লাইক করে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে 1 নম্বরে থাকা ডাক্তারটি খুনি। যদি ছবিটি খুব ভালো করে দেখো তাহলে দেখতে পারবে বেডের নিচে একটি রক্তাক্ত ছুরি পড়ে আছে।